প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন আছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জের খড়হাটিতে। আমার হাতে আপনারা দেখতেছেন এটি খড়, এটাকে আমরা নোয়াখালী ভাষায় বলি খ্যাত। তো এই খড়টা মূলত আমাদের গবাদি পশুরা খেয়ে থাকে। তো আমাদের নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে প্রচুর পরিমাণে বন্যা হওয়াতে আমাদের অনেক খড় নষ্ট হয়ে গিয়েছে। তাই যারা নোয়াখালী থেকে এবং কুমিল্লা, ফেনীর ওদিক থেকে, লক্ষ্মীপুর থেকে গরু খাদ্য খড় নিতে চান তারা গাইবান্ধার গোবিন্দগঞ্জে আসতে পারেন। খড়হাটিতে আসলে আপনারা প্রচুর পরিমাণে খড় পাবেন। তো আমি আপনাদেরকে সুবিধার জন্য পুরা খড়হাটি দেখাবো এবং এই খড়ের মূল্য কত, আপনারা কিভাবে পেতে পারেন সেটা বিস্তারিত জানাবো। ততক্ষণে আপনারা আমাদের সাথেই থাকেন। প্রিয় দর্শক বন্ধু, চলেন আমরা এখানকার একজন খড় ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ আজাদুল ইসলাম।
আজাদ ভাই, এই যে আপনার হাতে আপনি এই খড় দেখতেছি, এগুলো আমাদেরকে একটু বলেন কিভাবে মানুষ পেতে পারে আপনাদের কাছ থেকে।
এটা আমরা বিক্রি করি পনেরো টাকা পিস। কেউ যদি পনেরো টাকা,
মানে এক পিসের দাম আপনারা নিচ্ছেন পনেরো টাকা। এই এক পিসকে কি হিসেবে বলেন আপনার, কি নাম বলেন?
এটা বলি পল, পল পল পনেরো টাকা পিস।
পল, এক পল পনেরো টাকা পিস। আচ্ছা, কেউ যদি নিতে আসে, ওর বেশি করে নিতে আসে, তখন কি আপনারা কিছু ডিসকাউন্ট দিবেন, ছাড় দিবেন?
হ্যাঁ হ্যাঁ দেবো, ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, এইটা কোন ধানের এটা ইয়েটা খড়টা?
কি ফল? গুটি সন্ধ্যা ফল।
গুটি সন্ন্যার।
হ্যাঁ
আচ্ছা, কেমন এই হাটে কেমন বেচা কেনা হয় আপনাদের?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো ভালো বেচা কিনা হয়।
প্রতিদিন কত কতগুলো পল এরকম বিক্রি হয়?
প্রতিদিন পাঁচ পাঁচ ছয় গাড়ি আমরা বেচি,
পাঁচ ছয় গাড়ি। এক এক গাড়ি তো মনে কত আঠারোশো
আঠারোশো টাকা গাড়ি।
আঠারোশো টাকার একটা গাড়ি এভাবে বিক্রি করেন। দূর দূরান্ত থেকে তো মানুষ আসে।
হ্যাঁ আছে, ইনশাল্লাহ আছে।
তো মানুষ যদি আসে দূর দূরান্ত কিভাবে আসবে একটু ঠিকানাটা বলুন।
আমরা এখানে গোবিন্দগঞ্জ ঘাসপট্টি, গোবিন্দগঞ্জ থানা।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা ইচ্ছা করলে খড় এখান থেকে নিতে পারেন। দাম এক একটি, এটা পল বলে, আমরা বলি এটা আটি, একই আটি পনেরো টাকা করে বল চাচ্ছে ওনারা। তবে পনেরো টাকা বিক্রি হচ্ছে। এরপরও যদি আপনারা আসেন, নিতে চান, সরাসরি কথা বলে হয়তোবা কিছু ওনারা কম রাখতে পারে। তবে খড়ের যেহেতু এখন চাহিদা, সেহেতু দেরি না করে আপনারা অবশ্যই চলে আসেন এই খড়হাটিতে, গাইবান্ধার গোবিন্দগঞ্জে। এখানে প্রচুর পরিমাণে ঘাস, এটা ঘাস হাটই বলে। আমরা মাছের হাট, তারপরে মাংসের হাট, মুরগির হাট, বিভিন্ন হাট দেখেছেন, গরুর হাটও দেখেছেন, কিন্তু এখন দেখেন এই যে খড়ের হাট খুবই চমৎকার। আপনারা ইচ্ছে হলে এখানে আসে নিয়ে যেতে পারবেন। এই যে খড়গুলো কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রেশ। এক খুদে শিশু আমাদেরকে খড় এই যে দেখাচ্ছে খড়গুলো কেমন। বাবু একটা দেখাও, এদিকে একটু কাছে আনো। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ। গরুর একদম দিলে এটা গরু খুব ভালো করে খাবে। প্রচুর পরিমাণে ঘাস এবং খড় এই হাটে পাওয়া যায়। আপনারা আপনাদের যাদের লাগবে আপনারা অবশ্যই এই হাটে আসবেন, এই হাট থেকে আপনারা কিনে নেবেন। যে এভাবে ভ্যানে করে নিয়ে আসে এবং ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এ হচ্ছে গোবিন্দগঞ্জের খড়হাট।